আসসালামু আলাইকুম। তো আজকে আমি মেশিনে ডিম বসাবো, যে কারণে মেশিনটা আমি এক ঘন্টা আগেই রেডি করে রেখেছিলাম, মানে অন করে রেখেছিলাম। তাপ আমার তাপমাত্রা এখানে অনেক ছিল, যে কারণে কমানোর জন্য আমি ভিতরে একটু ছাই দিয়ে রেখেছিলাম, তো ছাইটা দিয়ে রাখবো। আর এখানে আমি চারটে চীনা বতক আর সাতটা দেশি মুরগির ডিম দিয়ে এই কয়টা এখন বসাই দেবো, কারণ ডিমগুলো অনেকদিন হচ্ছে। তো চীনা বতকের ডিম পাইছিলাম না দেখে এতদিন বসাইছিলাম না। তারপরে আমি বতকের ডিমগুলোতে আর মুরগির ডিমগুলোতে দাগ দিয়ে নিলাম যাতে বুঝতে পারি। তারপরে সেই ডিমগুলো আমি সুন্দর করে ওখানে বসাই দিয়েছিলাম, আর সামনে ছাই দিয়ে রেখেছিলাম, কারণ তাপমাত্রাটা আমার ছোট যেহেতু একটু মানে অফ রাখলেই বেড়ে যায়, যে কারণে আমি ছাইটা দিয়ে রেখেছিলাম। তো এই ডিমগুলা বসানোর কিছুদিন পরে আমি ভাবছিলাম আবার কোয়েল পাখির ডিম বসাবো, কারণ দেশি মুরগি দিয়ে বাচ্চা তোলানো হয়নি এবার, কারণ এর আগের বার দেশি মুরগিকে ডিম বসাইছিলাম, তখন আমার ডিমগুলো মুরগিতে ভেঙে ফেলেছিল, খাই নিয়েছিল, যে কারণে এবার ভেবেছি যে এবার কারেন্টে বাচ্চা তুলবো। তো সবগুলা মোটমাট ডিম ছিল তেরোটা, তার ভিতরে চারটা বিক্রি করা হয়েছে, আর এখানে হলো সাতটা আছে, আরও সব আছে ওগুলো দিইনি, তো অল্প করেই দেখি এবার। তারপরের দিন আমি আবার কিছু কোয়েল পাখির ডিম গুছায় রেখেছিলাম, ওগুলোকে ধোয়ার জন্য একটা পাত্রতে পানি নিলাম, দিয়ে ওখানে পটাশ দিলাম। পটাশ দিলাম তো দেখতে কিন্তু জোশ লাগছে, দেখেন একদম সুন্দর লাল হয়ে গিয়েছিল। তো এখানে এখন আমি ডিমগুলোকে ধুয়ে নেব, কারণ ডিম ইনকিউবেটরে বসানোর আগে ডিমগুলোকে সুন্দর করে জীবাণুমুক্ত করে নিতে হবে, যাতে ডিমগুলা থেকে বাচ্চা ওঠার পরে কোনো অসুখ বিসুখ কিংবা জীবাণুতে না ধরে। যে কারণে আমি পটাশটা দিয়ে সুন্দরভাবে গুলাই নিলাম। গুলাই নেওয়ার পরে এখন ডিমগুলোকে ধুয়ে নেব। তো পটাশ অল্প একটু দিয়েছিলাম, তাতে একদম পানিটা লাল হয়ে গেছিলো। আর আমি মোট পঁয়তাল্লিশটা ডিম বসাইছি, আর এখানে সবগুলো আজকে একটা একটা করে ঝাঁকার উপরে রেখে ধুয়ে নিয়েছিলাম লড়াই লড়াই। এখানে অনেক, এখানে ছিল আমার হলো একত্রিশটা ডিম, আর পরে আরও বসাইছিলাম, মোট পঁয়তাল্লিশটা এবার ডিম বসাইছি। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো ঠিকঠাক ওঠে আর এবার মানুষ করতে পারি। তো ডিমগুলোকে ধুয়ে এখন সুন্দর করে শুকাতে দিয়ে দেবো, কারণ ডিমগুলো না শুকালে হবে না। শুকানোর পরে দিন সকালবেলায় আবার আমি ডিমগুলোকে বসিয়ে দিচ্ছি। আমার এখনো অনেকখানি জায়গা আছে, যে কারণে আমি সব ডিমগুলো এখানে বসাই দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।